বন্ধুরা, আজ আমরা যে গল্পটি শুনব তা এক গরিব শিল্পীর জীবন নিয়ে। তার নাম হুয়াংগাং। সে রাস্তার ধারে ছবি এঁকে জীবিকা নির্বাহ করত। তার আঁকা ছবিগুলো ছিল অসাধারণ, কিন্তু গরিব হওয়ায় কেউ তাকে পাত্তাই দিত না। একদিন এক নামকরা শিল্পী লেকিয়াক তার ছবি কিনে নিত অল্প দামে আর নিজের নামে বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করত। হুয়াংগাং জানতেও পারত না যে তার আঁকা ছবি লেকিয়াককে বিখ্যাত করে তুলেছে। হতাশ হয়ে একদিন হুয়াংগাং বাড়ি ফিরছিল। পথে সে দেখল দুটি বখাটে ছেলে অন্ধ মেয়ে শাওয়াংকে জ্বালাতন করছে। হুয়াংগাং তাকে বাঁচাতে গিয়ে মার খেয়ে যায়। দয়াপরবশ হয়ে সে শাওয়াংকে নিজের বাসায় নিয়ে আসে। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব করে ওঠে। এদিকে হুয়াংগাংয়ের রুমমেট মিংফাও একজন শিল্পী। দুজনই জীবনের কষ্ট নিয়ে হতাশ। এক রাতে হুয়াংগাং আকাশে একটি ইউএফও দেখতে পায়। সেখান থেকে পড়ে যায় একটি অদ্ভুত পেন্সিল। পরদিন সে আবিষ্কার করে এই পেন্সিল দিয়ে যা আঁকা হয় তা বাস্তবে রূপ নেয়। প্রথমে সে একটি আপেল আঁকে আর সত্যিই সেটি বাস্তব হয়ে যায়। মিংফাও প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু যখন হুয়াংগাং সোনার বার আঁকে এবং সেটি একজন মানুষের মাথায় পড়ে, তখন সে বুঝতে পারে পেন্সিলটির শক্তি। এরপর তারা পেন্সিলের সাহায্যে টাকা, বাড়ি, গাড়ি সব কিছুই আঁকে। কিন্তু সমস্যা শুধু হয় যখন পুলিশ সন্দেহ করে যে তারা ব্যাংক থেকে টাকা চুরি করেছে। আরও বিভ্রাট বাড়ে যখন লেকিয়াক পেন্সিলটি চুরি করে নেয় এবং নিজের জন্য বিশাল প্রাসাদ, গাড়ি, এমনকি মিস ওয়ার্ল্ডকেও আঁকে। শেষ পর্যন্ত এলিয়েনরা ফিরে আসে এবং পেন্সিলটির আসল রহস্য প্রকাশ করে। এটি আসলে মহাকাশের আবর্জনা পরিষ্কারের জন্য ব্যবহৃত হতো। তারা সবকিছু আগের মতো ফিরিয়ে নেয়, লেকিয়াকের মিথ্যা প্রকাশিত হয় আর হুয়াংগাং ও শাওয়াং আবারও সাধারণ জীবনে ফিরে যায়। গল্পের শেষে হুয়াংগাং বুঝতে পারে আসল সুখ ধন দৌলতে নয়, ভালোবাসা ও সততায়।